আসসালামু আলাইকুম। অ্যাপোলো মিস কুইন Majuni আপনার রান্নাঘরের সেরা সঙ্গী। আমাদের অ্যাপোলো মিস কুইন Majuni উন্নত মানের তার দিয়ে নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা তৈরি, ফলে মরিচা পড়ার কোনো ভয় নেই, যা দিয়ে সহজেই আপনার বাসনপত্র, চুলা এবং সিঙ্কে লেগে থাকা তেল, ময়লা ও জেদি দাগ পরিষ্কার করে আপনার রান্নাঘরকে করবে ব্যবহার উপযোগী ও পরিপাটি। অ্যাপোলো মিস কুইন Majuni ব্যবহারে আপনার হাতের কোনো প্রকার ক্ষতি হবে না এবং এটি দীর্ঘস্থায়ী ব্যবহারযোগ্য। এছাড়া রয়েছে আমাদের আকর্ষণীয় প্যাকেজিং। সুতরাং আর দেরি না করে এখনই অর্ডার করতে বা সরাসরি এসে আপনার পছন্দের পণ্য সংগ্রহ করতে যোগাযোগ করুন। মোবাইল 01799043611। অফিস ঠিকানা: এক্সেলেন্স গ্রুপ, 69/70, মৌলভীবাজার, Dhaka, Bangladesh. Email apolloconsumerproduct@gmail.com। Website www.excellencegroup-bd.com। ধন্যবাদ।